খতম তারাবি আর সুরা তারাবি গুরুত্ব ও ফজিলত তোমার পড়ার উপরে নির্ভর করছে। কথাটা বলে দিই, কাদাফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। তোমরা যখন নামাজ আদায় করবে ধীর স্থিরভাবে নামাজ আদায় করবে। কোরআনে সূরায়ে মুজাম্মিল আছে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, জবকে তুম কোরআন পড়নে কে লিয়ে দাও তো তারতিল কে সাথ পড়া করো, শুদ্ধভাবে সুন্দরভাবে পড়ো যেন মানুষের মনে দাগ কাটে। আমার ভাই, আমাদের দেশে পাইকারি তারাবি হয়, যে যত স্পিডে পড়তে পারবে তত ভালো হাফেজ। হাফেজ সাহেব যদি একটু আসতে পড়ে, কি হাফেজ আনলি বে, স্পিড নাই যে, যেন কেউ না বুঝতে পারে, ফেরেশতারাও যেন খুঁজে না পায় মাল পড়ছে কোথায়। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ মালিক আব্দুল আকানা বুদকানা সামিন সিরাতাল লাযিনা আনআমতা বলে একবার রাজধানী এক্সপ্রেস বে ফাটিয়ে দিল একদম। বলে বুঝলি কি বলে কিছুই বুঝতে পারিনি, ফেরেশতারাও খুঁজে পাবে না মাল পড়ছে কোথায়। আর কোরআন, আমি যখন তারাবি শোনাতাম মুম্বাইয়ে, মোটামুটি সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লেগে যেত। নটায় স্টার্ট হতো, কোনোদিন সাড়ে বারোটা, কোনোদিন একটা বেজে যেত। এক পারা পড়তে, দেড় পারা পড়তে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বুঝতে পারলেন? সূরা ফাতিহা পড়েছি, মালিক কোরআনে আছে, হাদিসে আছে, যে কোরআন পড়ে সেও নেকি পায়, যে শুনে সেও নেকি পায়। তো আপনি যদি কোরআনটা বুঝতে না পারেন তা ঘোড়ার ডিম পাবেন। শুধু তাই নয়, এইটা যা বটে বটে, হাফিজ সাহেব রুকু হয়েছে, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল, সামি আল্লাহু লিমান হামিদা। তখন অনেকগুলো চাচার একবারও হয় না, সুবহানাল্লাহ পড়তে পড়তে মাল উঠে পড়েছে। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে তোমার নামাজটা কিরকম হলো? পাইকারি লয়টা কি? আপনি বলুন চারজন তারাবি পড়বে শুদ্ধভাবে, যেন দু ঘন্টা লাগে এক পাড়া পড়তে, যার ইচ্ছা যাবে সে পড়বে, যার ইচ্ছা যাবে না সে পালিয়ে যাবে। তুমি ঘরে গিয়ে ঘুমাও গা, তুমি সুরা তারাবি পড়ে লাও গা, কিন্তু কোরআন শোনার নেকির কাজ। কি কাজ? নেকির। রমজান মাসে প্রত্যেকটা নেকিকে হাদিসে আছে সত্তর গুণ বাড়িয়ে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এক একটা হুরুফে সাতশোটা করে নেকি পাবেন শুনলে পড়লে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসে সবথেকে বেশি কোন আমলটা করব? নবীজি উত্তর দিলেন, বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। দিনে রাত্রে যখন পারবেন বেশি করে কোরআন তেলাওয়াত করুন, তাহাজ্জুদের নামাজ কন্টিনিউ পড়ুন।